এটা তাৎপর্য একটা আছে, কিন্তু তাৎপর্যটা কি সেটা পরের যে কাজটা আসছে সেটা না এলে আর কি পুরোপুরি আমি বলতেও পারবো না বা তোমরা বুঝতেও পারবে না। তো কাজটা আসুক, তারপর বুঝতে পারবে যে এই নীল আলতার কি রহস্য। এবং আমি চাইবো যে তোমরা এটা এক্সপেরিমেন্ট করতে পারো। যতদিনে আমার গানটা আসছে, এখনো বেশ কদিন টাইম আছে, তোমরা কিন্তু কোনো সাজে এরপরে মাঝখানে যদি কোনো অনুষ্ঠান থাকে লাল আলতার জায়গায় নীল আলতা পরতে পারো, পরে আমাকে ট্যাগ করো, আমি শেয়ার করে দেবো। নীল আলতা পরো, পরে আমাকে আমার ইনস্টাগ্রামে বা ফেসবুকে ট্যাগ করো শাড়ির সাথে বা যে কোনো কিছুর সাথে, আমি শেয়ার করে দেবো তোমাদের স্টোরি। এটা একদিনে তো কিছু হয় না, মানে আমার প্রথম গানটাও রিলিজ হয়েছে 3 বছর হয়ে গেল 2022, এবং সেটারও প্ল্যান তার অনেক আগে থেকে। তো একদিনে করে এই প্রোডাকশানগুলোকে নামানো যায় না, এর প্ল্যান অনেক দিনই থাকে। তবে হ্যাঁ, শ্যুট হওয়ার হয়তো 1 মাস কি 2 মাস আগে থেকে বাকি সব কিছু ব্যবস্থাপনাগুলো করতে হয়। বাট একটা কাজ করব বা তার কি কন্টেন্ট হবে, তার কি গল্প হবে, সেই ভাবনা চিন্তাগুলো অনেক আগে থেকেই থাকে।
সামনে পুজো আসছে, পুজো নিয়ে কি কোনো কিছু কন্টেন্ট, মানে একটু কি হিন্ট পাওয়া যাবে?
না, একটু হিন্ট পাওয়া যাবে না। পুজোর আগের গান পুজো নিয়েই হয় অবভিয়াসলি, তবে হিন্ট কিছু পাওয়া যাবে না। এটা শুধু পুজোর গান নয়, এটা আমাদের সবার গান। এটা দেখলে তোমরা বুঝতে পারবে। ওই যে ছিল যে একটা লাস্টে একটা লাইন এসেছিল যে এই যে গানটা আসছে সেই গানটা দেখে তোমরা যেমন নাচবে, গাইবে, এবং গানটা দেখে এমন মনে হবে যে যেটা আমরা করতে চাই কিন্তু করতে পারি না, সেটা এই গানের মধ্যে আছে, এই মিউজিক্যাল ফিল্মের মধ্যে আছে।
আচ্ছা মনামিদি, সামনে তো পুজো, পুজোতে তোমার গান আসছে, সেটা তো আমরা জানলাম। এছাড়াও পুজোতে তোমার প্ল্যান কি?
পুজোর প্ল্যানটা এর পরের ইন্টারভিউতে বলবো।
মামনি, তোমার অ্যাকচুয়ালি আউটফিট নিয়ে তোমার অনেকজন কম্পেয়ার করা হয়, কিন্তু তোমার আউটফিটটা অসাধারণ লাগে, সে অ্যাওয়ার্ড শো হোক বা কোনো
তোমার কি নাম? হ্যাঁ, বিমল?
সুমন, সুমন। সুমন।
বিমল?
সুমন।
বিমল শুনলাম।
সুমন।
বিমল কি বিমল শুনলাম না ওর নামটা? কি বলছিলে বলো?
ম্যাম, তোমার আউটফিটটা অসাধারণ লাগে, সে কোনো অ্যাওয়ার্ড শো হোক বা কোনো মিউজিক লঞ্চের, তার নিয়ে কি বলতে চাও?
আমার ভালো লাগে, আমার আউটফিট নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, আমার সাজতে ভালো লাগে। মেয়েদের যেমন ভালোই লাগে সাজতে, আমার হয়তো একটু বেশি ভালো লাগে। বা ওই যেটা তুমি বললে যে এক্সপেরিমেন্টাল সাজ আর কি, ওটা আমার ভালো লাগে। মানে আজকেও যেমন শাড়িই পরেছি, এটার মধ্যে তো কোনো এক্সপেরিমেন্ট নেই, কিন্তু এক্সপেরিমেন্ট এখানে আছে এবং এটা আমাদের মিউজিক ভিডিওতেও, মিউজিক্যাল ফিল্মেও আছে।